Hello everyone, কেমন আছো তোমরা সবাই? Welcome back to my channel Days in Short. আজকের দিনটা ছিল পৌষ পার্বণ। ছোটবেলা থেকেই এই দিনটায় ঠাকুমাকে দেখে এসেছি ঘরে পিঠে বানাতে, এবং আজ থেকে পরপর তিন দিন নানা রকমের পিঠে বাড়িতে হতো। ঠাম্মার এখন বয়স হয়েছে, বাট এখনও তার অন্যথা হয় না, এখনও আমাদের বাড়িতে পৌষ পার্বণে পিঠে উৎসবটা হয়। আজকে শুরুর দিনটায় ঠাম্মা একটা সরাই করে পিঠে বানাতো, যতদূর মনে পড়ছে তার নাম ছিল আশকি পিঠে। যাই হোক, সেসব পিঠে আর তো এবছর খাওয়া হলো না। মনটা সকাল থেকেই পিঠে পিঠে করছিল, তাই ভাবলাম কি করে কি করি একটু পাটিসাপটা বানিয়ে নিই। এবারে ডিসি থেকে আসার সময় একটু গুড় কিনে আনা হয়েছিল, তো সবই বাড়িতে ছিল, তো ভাবলাম পাটিসাপটাটা ইজি হবে বানাতে, তাই লেগে পড়লাম পাটিসাপটা বানাতে। বহু বছর আগে পাটিসাপটা বানিয়েছিলাম, জানি না কতদূর কীরকম খেতে হবে, বাট চেষ্টা করতে ক্ষতি কি। তাই প্রথমেই যেটা বানিয়ে নিচ্ছি সেটা হলো পুরটা। আজকে আমি ছানা কাটিয়ে একটু ক্ষীরের পুর বানাচ্ছি। একটু কোকোনাট পাউডার ছিল বাড়িতে, সেটাও এর সাথে মিশিয়ে নিয়েছি। তাই বলতে গেলে ক্ষীর আর নারকোল মিশানো একটা পুর।
কি হয়েছে?
আমি ঠিক দেখি।
টেস্ট দেখবে? কিসের টেস্ট? কি ওটা?
পুঁই শাক, পুঁই শাক,
কি কি শাক?
পুঁই শাক,
পুঁই শাক? না না, পাটি সাপটা।
কাঁচি শাকটা।
পাটি সাপটার পুর আমি এখনো বানাইনি, আগে বানিয়ে ফেলি পুরোটা, তারপর তো তুমি রান্নাঘরে আবার এসব নিয়ে এসছো কেন? যাও ক্লিন করো, ঘরে গিয়ে বসো, আমি পাটি সাপটা বানানো হয়ে গেলে তোমায় দেবো। তো আমার এখানে পুরটা অলমোস্ট রেডি পাটি সাপটার। এবার ব্যাটারটা বানিয়ে ভেজে ফেললেই হয়ে যাবে।
লাস্টে একটু ওপর থেকে ঘি ছড়িয়ে দিলাম, তাহলে গন্ধটা আর টেস্টটা দুটো একটু ভালো আসবে সেই আশায়।
এবার ব্যাটারটা মেখে নেবো। এখানে দিয়ে নিয়েছি দু কাপ চালের গুঁড়ো, এক কাপ ময়দা আর হাফ কাপ হচ্ছে সুজি। হাফ কাপের একটু কম দিয়েছি, দুধ দিয়ে ব্যাটারটাকে মাখবো।
দুধ কি হবে? ওকে,
এখানে হাফ কাপের একটু কম চিনি আছে, একটু নুন আছে, আর তার সাথে সাথে আছে এক গ্লাস দুধ। মানে এখানে <laughs> না না এটা
এক গ্লাস দুধ যাবে রে? বাপ রে বাপ, কি পরিমাণ ক্যালোরি
এক গ্লাস মানে হচ্ছে দু কাপের একটু বেশি। তো এটা দিয়ে এটাকে মাখতে হবে ব্যাটারটাকে। তো ড্রাই ইনগ্রিডিয়েন্টসগুলোকে একটুখানি আগে মিশিয়ে নিয়ে তারপর মেশাবো দুধটা।
এগুলোর মধ্যে জিনিস এগুলো এখানে। ওখান কাজ কর। ব্লক
মানে আমার ব্যাটারটা রেডি হয়ে গেছে, এই যে। কিন্তু আমার এক গ্লাস দুধে হয়নি, তো আমার আরও এক গ্লাস মতো জল সাথে মিশিয়েছি, তারপর এসছে, নাহলে খুব টাইট লাগছিল। তো এটাকে চাপা দিয়ে এখন রেখে দেবো এক ঘন্টার জন্য। কি করছিস তুই?
বাজে এখন সেভেন থার্টি। তো ভেবেছিলাম তো এটা জলখাবারে রতন ফিরলে বানিয়ে দেবো পাটিসাপটাটা, সেজন্যই ঘুম থেকে উঠে বিকালবেলা করতে শুরু করলাম। আর আজকে রতন সিক্স থার্টিতে বাড়ি চলে এসছে, তো সেই কারণে এখন আর বলছে জলখাবার আর পাটিসাপটা করা গেল না, যেহেতু সাড়ে সাতটা তো বেজেই গেল ব্যাটারটার পুরটা রেডি করতে করতে। তো ওটা একবারে ডিনারে খেয়ে নেবো আজকে। তো একটা ভালোই হলো, ডিনারে আর কিছু হচ্ছে না, রেডি করতে হবে না, তো এটা দিয়ে আজকে ডিনার হয়ে যাবে। তো তাই জন্য এখন এক ঘন্টা ওটাকে রেস্টে রেখে দেবো, এক ঘন্টা বাদে গিয়ে মানে সাড়ে আটটার সময় ডিনার বানানো শুরু করব। আর এপাশে এরা দুজন বাবার সাথে মস্তি করছে।
হয়েছে হয়েছে
আর বাইরে আজকে সাংঘাতিক ঠান্ডা, মাইনাস টেন টেম্পারেচার চলছে, বাট নো স্নো।
হয়েছে।
হু বলছে আবার, কোনো রকম স্নোফল হচ্ছে না, বাট এই মাইন সাংঘাতিক পরিমাণে একটা ঠান্ডা, তার সাথে একদম ক্লাউডি ওয়েদার। তো একদম মানে বাইরে একটা এই কাজটাই আর কি, একটা আঙুল লাগালেই সেটা ফিল করা যাচ্ছে। ইভেন যদি এই যে এই জায়গাটাই পা দেয়, এখানটা পর্যন্ত ঠান্ডা কনকন করছে, থরথর তলা দিয়ে আসছে ঠান্ডাটা।
Green,
আর এদিকে ঘর ক্লিনিং করছে সুন্দর করে, যে অবস্থা করেছিল।
blue, orange, blue, pink, blue, green, yellow,
এখন বাবাকে দিয়ে পড়াশোনা করাচ্ছে।
blue, green. Quack, quack, quack. Only four little ducks came back. One, two, three, I, four. Four little ducks went out one day. Oh, তুই বলবো, okay, বল। Mother duck said, quack, quack, quack. Only three little ducks came.
ধুয়ে এসো না, ওটা ঠিক করে দিয়েছি, এটা ঠিক হয়ে গেছে। ব্যাস পড়াশোনা লাটাই উঠলো।
Gosh.
বাহ, একজনের পাশ দিয়ে একজনের পাশ দিয়ে একজনের কান্না পেয়ে গেল।
Sit, sit, বড় ডাক কই? Where is the duck? Okay. Where is the one more duck? Where is the mother duck? Where is the baby duck? Yeah.
এত বই নিয়ে আসতে কে বলেছে?
একটা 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 এগুলো রেখে এসো না।
শেষ করে আবার দেব।
কতক্ষণ দেখা হয়ে গেছে?
আর ফোনে অফিসে ফোনে,
হ্যাঁ হ্যাঁ, অফিসের পরে দেখা হয়েছে।
বাবাকে গিয়ে বলছে, বাবা ব্লগ দেখেছো?
বাড়িতে জেলি কিনো,
বাড়িতে জেলি কিনবো,
ওইদিকে সে মন দিয়ে পড়াশোনাটা করে যাচ্ছে।
আমি খাবো।
এনা খাবে জেলি।
বাড়িতে দুজনে খাবো।
ওকে, হ্যাঁ দুজনে খাবে। ওকে,
একটা ব্যাগ
হ্যাঁ
বাবাকে ডাকছে,
ব্যাগ বাবা
বাবা কি কর
চকলেট ফ্লেভার। আচ্ছা,
আম জলি
জেলি, হ্যাঁ rainbow jelly.
rainbow jelly
Okay,
white
ducks ducks, এটা কি? হ্যাঁ guitar.
True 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 করছে।
What is this? Quack quack quack.
আটটা পঁচিশ মতো বাজে, চলে এসেছি বানাতে। ব্যাটারটা খুলে দেখলাম এইরকম একটা সিচুয়েশন আছে। আর একটু মনে হয় জল দিলে ভালো হবে, একটু বেশি ঠিক লাগছে, সামান্য একটু জল মিশিয়ে নিচ্ছি। এবার আশা করছি পারফেক্ট হয়ে গেছে। এই যে, আর এই যে আমার এখানে দেখি কি অবস্থা, ঠিকই আছে। এই যে আমার ফার্স্ট পাটিসাপটার জন্য ঘি দিয়ে দিলাম। ভয় লাগছে, অনেক দিন বাদে করছি, প্রায় দেড় বছর পর, তারও দেড় নয় দু বছর পর পাটিসাপটা বানাচ্ছি। এই দেখো একজন এসছে, কি করছিস?
ভিডিও বানাচ্ছি,
ভিডিও বানাচ্ছিস?
ভিডিও বানাচ্ছি।
আচ্ছা,
ফোন বন্ধ করেছি।
হ্যাঁ
করবে এটা আম করবে।
হ্যাঁ হ্যাঁ, রাউন্ড করেছি তো। এই যে ফার্স্ট পাটিসাপটা আমার চলে গেছে, দেখা যাক এবার ঠিক করে উল্টানো যায় কিনা। বাহ, এই দেখো ফোনটা এখানে বসিয়ে দিয়ে গেছে ভিডিও করার জন্য।
ফোনে করো না, এটা ফোনে করো না
ওকে, আমার ফার্স্ট পাটিসাপটা রেডি।
মামা,
হুম,
এটা করো না, এটা করো,
ওই ফোনে করবো? আচ্ছা ঠিক আছে।
এটা ফোনে করো না, আমি ভিডিও করে।
আমি ভিডিও করেছি।
আচ্ছা তুমি করো না, তোমার ফোনও হোক আমার ফোনেও হোক, দুজনের ফোনে ভিডিও হলে তো ভালো হবে, দুজনের একসাথে ভিডিও হচ্ছে।
না, এটা এটা।
ওকে দেখো মোটামুটি আটখানার মতো রেডি করেছি, আর দুটো ভাজ করবো, দশটা করে ছেড়ে দেবো। আচ্ছা এটা ন নম্বর রেডি হচ্ছে। So here is পুকুর ডিনার।
গরম গরম গরম।
আর এখানে পুকানের ফুদা বাবা চোখে জল চলে এসছে, কখন থেকে চাইছে। মামা এটা কি?
পাটিসাপ।
পাটিসাপ। আচ্ছা এটা পুকুর পাটিসাপ, খেয়ে দেখো তো কেমন হয়েছে। আর পুকান, এই এই পুকানেরটাতে ভেতরে পুরটা শুধু দেওয়া নেই, জাস্ট রুটিটাকে সুন্দর করে দু পিঠটা ভেজে দিয়েছি। হ্যাঁ গরম গরম, ফু দিয়ে খাও, ফু ফু ফু। আচ্ছা কেমন হয়েছে বলো? ওরকম চারদিক দিয়ে খায় না, হ্যাঁ রোলের মতন এখান দিয়ে খাও, এক সাইড থেকে। ইয়া এটা হচ্ছে রতনের, তখন থেকে বসে আছে হাঁ করে অফিস থেকে এসে।
কি যে হচ্ছে তোমার, অনেক টাইম লাগিয়েছে, দেখি কেমন হয়েছে।
আরে এক ঘন্টা স্ট্যান্ডিং টাইমে রেখেছিলাম তো।
বাহ, গুড।
ভালো।
হুম,
এটা
এই ওরা কি করলো?
যা ছিঁড়ে ফেললি কেন? বাবার মতো খা, বাবার মতন, বাবা যেমন খাচ্ছে।
হুম, হলো।
আচ্ছা যেরকম করে খুশি তেরকম করে খাও, খেলেই হলো। ফাইনালি আমি বসলাম আমারটা নিয়ে।
এইটা ওপরে যেটা, এইটা
ভালোই হয়েছে।
হ্যাঁ ভালো হয়েছে।
কি হয়েছে?
শুকো না, এটা শুকো নয়, এটা এমনি।
খাও না। হ্যাঁ খাও, ওটা ছিঁড়ে ছিঁড়ে খাও। ভাইয়ের মতো খেতে চাইছো?
হুম,
আচ্ছা খাও।
হুম।
এই তো এরম করে ধরো। হুম এবার কামড়াও। হ্যাঁ রোলের মতন কামড়াও। এরম করছিস কেন? কামড়া। হ্যাঁ বড় করে বড় করে বড় করে বাইট করো। হুম আর এখানে পুকানের খাওয়া চলছে, কামড়ে কামড়ে সুন্দর খাচ্ছে। দশটা বাজে, ডিনার তো আমাদের হয়ে গেছে। আর রতন বললো কালকে অফিসের টিফিনেও পাটিসাপটা করে দিতে, কারণ আমার অলরেডি পুর আর ব্যাটার দুটোই রেডি আছে। তো চারটের মধ্যে বানিয়ে ওর টিফিন বক্সে ভরে দিই, তাহলে ওর আগে লাঞ্চটা হয়ে যাবে আর কি। আর চাটনি তো আবার লাঞ্চে কিনে নিয়ে যাবো, আবার বানাতে হবে না। এটাই লাস্ট, আর পুর ছিল না, যতটা পুর ছিল সব কটাই করে নিয়েছি, কারণ পুরটা আবার রেখে দেওয়ার সমস্যা। ব্যাটার এখন একটুখানি রয়ে গেছে, সেটাকে রেখে দেবো।
মুখে নিয়ে যা, মুখে নিয়ে যা।
গোলা রুটি করেও খেয়ে নেওয়া যাবে এটা দিয়ে, তরকারি দিয়ে।
এটাকে একটা কন্টেনারে ট্রান্সফার করে নিয়েছি। এটা এখন কাল পরশুর দিকে কখনো একটা বানিয়ে নেবো। আর এখানে ছটা মতন হয়েছে, ওকে চারটে দেবো, বাকি দুটো রেখে দেবো। ব্যাস, বাহ, এটা জল খাওয়া হয়ে গেল। একটা এক ঢোক জল
দেবে দেবে, শুয়ে পড়ো দিকে দেবে।
দিয়ে দাও ভাইকে, দিয়ে দাও ভাইকে, দিয়ে দাও। Thank you বলো।
ইয়া।
বাজে এখন সাড়ে এগারোটা, আর সবাই তো শুয়ে পড়েছে। তো আজকের এই ব্লগটা এখানে শেষ করছি। ভালো লাগলে একটা লাইক করো, একটা কমেন্ট করো, আর বেল আইকনটা ক্লিক করো ফর ফার্দার নোটিফিকেশন। আর যাওয়ার আগে চ্যানেলকে সাবস্ক্রাইব করে যাও। ফেসবুক পেজ থেকে দেখে থাকলে পেজটাকে একটা ফলো করো। সো চলো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। Bye bye.